হ্যালো বন্ধুরা, মনময়ূরী পরিবারে সবাইকে জানাই স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও। আজ হচ্ছে বিজয়া দশমী, আর এই দশমীর দিন মাকে দর্শন করতে এবং পুরো মেলা ঘুরে দেখাতে আমি চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি তোমাদের সামনে মায়ের মন্দির আর মেলাটা এক ঝলকে শেয়ার করেছিলাম, আর এই ভিডিওতে আমি তোমাদের সামনে মেলাটা পুরোটা ঘুরে দেখাবো। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা। আনুমানিক 200 বছর ধরে এই পুজো চলে আসে। শ্রীরামপুরের চাতরায় যখন বসন্ত মহামারীর রূপ নিয়েছিল, তখন এই অঞ্চলের মানুষ মা শীতলার আরাধনা শুরু করেছিল। দেখতেই পাচ্ছ আজ বিজয়া দশমীর দিনে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে মায়ের মন্দিরে। আর কিছুক্ষণের মধ্যেই মা চলে যাবেন নিজের বাপের বাড়ি, আবার চলে আসবেন ঠিক এক বছর পরে। সেই এক বছরের আবার অপেক্ষা আমাদের। ঠিক তার আগের মুহূর্তে মাকে আমি দর্শন করতে চলে এসেছি। এই পুজোর সব থেকে গুরুত্বপূর্ণ তিথি হলো অষ্টমী তিথি। বহু দূর দূরান্ত থেকে মানুষ এই উৎসবে অংশগ্রহণ করে 5 দিন। এই উৎসবকে কেন্দ্র করে বিশাল মেলার আয়োজন হয়। সেই মেলাটা এখন ঘুরে তোমাদের সামনে দেখাবো। তার আগের ভিডিওতে আমি মেলার ভিডিও এক ঝলকে দেখিয়েছিলাম বন্ধুরা। এবার আমি মেলায় প্রতিটা জিনিস ঘুরে ঘুরে দেখাবো তোমাদের সামনে, তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে আমার শহর chatra, এখান থেকে ঢুকেছি আমি। দেখতে পাচ্ছ এখানে অনেক বাদাম ভাজা বিক্রি করছে, ঠিক তার উল্টো দিকে সানগ্লাস। আর আমি ধীরে ধীরে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ধরে সোজা এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটার দিকে সোজা এগিয়ে গেলে মায়ের মন্দির পড়বে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মায়ের মন্দিরের একদম সামনে। আর এখানে অনেক রকমের বাহারি রকমের কাঁচের চুড়ি রাখা রয়েছে, বিভিন্ন রকমের হাতের সাইজের। কাঁচের চুড়ি দেখা হয়ে যাওয়ার পর সব থেকে দেখি এখানে গোপাল বসে আছে। বিভিন্ন মেলার জিনিসপত্রের ঠিক মাঝখানে গোপালকে বসিয়ে রেখেছে। এত সুন্দর লাগছিল চিত্রটা বন্ধুরা, কি বলবো। দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের টুপি থেকে শুরু করে ঝুড়ি, বিভিন্ন রকমের মাথার ক্লিপ থেকে শুরু করে বিভিন্ন রকম কানের, গলার বিভিন্ন রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে বন্ধুরা। তো বিভিন্ন রকমের কানের, আমি এখান থেকে কানের কিনে নিয়েছিলাম। তারপরেই দেখি এখানে কাচের কাপগুলো, এখানে কাচের কাপগুলো 20 টাকা করে এগুলো বলছিল। আর তার ঠিক তার পাশেই 10 টাকা করে কাচের কাপ বিক্রি হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ এগুলো 10 টাকা করে কাচের কাপগুলো, এত সুন্দর 10 টাকা করে। আর উপরে যে গ্লাসগুলো সেগুলো 50 টাকা, কোনোটা 40 টাকা বলছিল। এই যে কানেরগুলো দেখতে পাচ্ছ এগুলো সব 100 টাকা করে বলছিল বন্ধুরা। আর এই যে হারগুলো দেখতে পাচ্ছ গলার, এগুলো সবই বলছিল 100 200 করে। বিভিন্ন দামের বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে রয়েছে। এরপরেই আমি চলে গেলাম খাবারের ওখানে। দেখতে পাচ্ছ দই ফুচকা, বিভিন্ন রকমের চাটনি ফুচকা, এরপর দেখতে পাচ্ছ কুরকুরে মোমো, গন্ধরাজ মোমো, প্যান ফ্রাই মোমো, আর বিভিন্ন রকমের মোমো দেখে আমি তো লোভ সামলাতে পারিনি, এখান থেকে মোমো খেয়ে নিয়েছিলাম বন্ধুরা।
পরে আমি চলে গেলাম ফুল দেখতে, ফুল কিছু কেনাকাটা করব বলে। এখান থেকে দেখি বিভিন্ন রকমের ফুল রয়েছে, দেখতে পাচ্ছ এগুলো 5 টাকা করে। আর বিভিন্ন রকমের 5 টাকা, 10 টাকা, 15 টাকা। এই যে আমি যেটা হাতে তুললাম এটা 5 টাকা করে বলছিল। এই যে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের গুলো, এগুলো 25 টাকা করে। এছাড়াও 10 টাকা, 15 টাকা বিভিন্ন রকম ফুল তো আমাদের সকলেরই ভালো লাগে। তো এখান থেকে আমি ফুল দেখছিলাম, বিভিন্ন রকমের ফুল আছে দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছি এখানে যে ফুলদানিটা সেটা 120 টাকা দাম বলছিল বন্ধুরা। তারপরে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম সবজির মাটি কি সুন্দর 5 টাকা করে। আর কাপগুলো এখানে অনেক বেশি দাম বলছিল আমাকে, এখানে 25 টাকা করে কাপগুলো বলছিল, কোনোটা 35 টাকা কাপগুলো বলছিল। তো তারপরে আমি এখান থেকে সানগ্লাস দেখছিলাম বন্ধুরা। সানগ্লাসগুলো দেখো এখানে সব সানগ্লাস 100 টাকা করে বিভিন্ন রকম দেখে আমি এখান থেকে বাদাম ভাজা কিনে নিয়েছিলাম বন্ধুরা। তো বাদাম ভাজা বাড়ির জন্য কিনে নিয়েছিলাম। তারপরে এখানে 100 টাকার হরেক রকমের 100 টাকার ব্যাগ, দেখতে প্রচণ্ড সুন্দর ব্যাগগুলো 100 টাকা করে। আর মেলায় প্রচণ্ড ভিড় হয়েছিল। তো হঠাৎ দেখতে দেখতে আমার মাসির সাথে দেখা হলো। এই যে দেখতেই পাচ্ছ আমার মাসি বিভিন্ন কেনাকাটা করছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে বিভিন্ন রকমের কানের দুল রয়েছে। কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না, এত সুন্দর, এত রকম ভ্যারাইটিস, দেখতে তো আমার অসাধারণ লাগছে। এই সব কটা বলছিল 100 টাকার মধ্যে। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের মনে হচ্ছে সবই কিনে। দেখো বন্ধুরা এখান থেকে আমি রাধাকৃষ্ণ কিনে নিয়েছিলাম, এত সুন্দর সুন্দর দেখে তো আমার সবই কিনতে ইচ্ছা করছে। যেহেতু আজকে রবিবার, যেহেতু এই যে ফুলের ঠিক চারপাশটা দেখতে পাচ্ছ এত ভিড়, এত মানুষ এসেছে রবিবার মেলায়। যেহেতু খেলা তাও মানুষ এসেছে ফোন নিয়ে খেলা দেখতে দেখতে। দেখতেই পাচ্ছ এখানে রং বেরঙের ক্লিপ রাখা রয়েছে, এখানে ছোট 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 কানের দুল রাখা রয়েছে। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করো। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।